দৈনন্দিন কাজের কষ্ট কমাতে তোমাদের জন্য কিন্তু নিয়ে এসেছি কিছু জানা অজানা প্রয়োজনীয় kitchen tips. এই টিপসগুলো ফলো করলে কিন্তু তোমাদের কিছুটা হলেও কিন্তু সংসারের টাকা সাশ্রয় হবে আর তোমাদের কাজগুলো কিন্তু অতি দ্রুত হয়ে যাবে। তো বন্ধুরা, আমি বলছিলাম আজকের kitchen টিপসগুলোর কথা। তোমাদের কাছে অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. তো চলো তোমাদের জন্য কি কি tips থাকছে সেটাই দেখাই। তো আজকে আমার প্রথম tips, বন্ধুরা দেখো, আমাদের যখন প্রয়োজন হয় যে আমরা 2 থেকে 3টা ডিম সেদ্ধ করব, তখন কিন্তু দেখা যায় আমরা কিন্তু অনেক একটা বড় পাত্রে কিন্তু নিয়ে নিই ডিমটা সেদ্ধ করার জন্য। কিন্তু আমরা অনেকেই কিন্তু জানি না বন্ধুরা যে বড় পাত্রে যদি আমরা ডিমটা সেদ্ধ করতে দিই তাহলে কিন্তু সময়টা বেশি লাগে আর হচ্ছে তোমার গ্যাসের খরচটাও কিন্তু একটু বেশি হয়। আর এইভাবে যত ছোট পাত্রে তুমি ডিম সেদ্ধ করবে ততই কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তোমার গ্যাসের খরচটা কিন্তু অনেকটাই কম হবে। তাই 1 থেকে 2টা ডিম বা 4টা ডিম যখন তোমরা সেদ্ধ করবে তখন একটু ছোট পাত্রে তোমরা যদি ডিমটাকে সেদ্ধ করো দেখবে যে তোমাদের কিছুটা হলেও কিন্তু সাশ্রয় হবে গ্যাস। আর বন্ধুরা, ডিম সেদ্ধ করার সময় অবশ্যই একটু লেবু দেবে, দেখবে যে ডিম আর ফেটে যাবে না, আর হচ্ছে ডিমের খোসাটা কিন্তু খুবই দ্রুত উঠে যাবে। তো আমি তোমাদেরকে দেখো, আমি কিন্তু এক টুকরো লেবু দিয়ে দিয়েছিলাম, আর লেবুটা দেওয়ার পরে তোমাদেরকে আমি ডিমের খোসাটা একটু একটু তুলে দেখাবো যে কতটা সহজে দেখো ডিমের খোসাটা কিন্তু একেবারে উঠে যাবে। অনেক সময় হয়তো যারা ডিম সেদ্ধ করেছো তারা হয়তো দেখেছো যে ডিমটা কিন্তু সেদ্ধ করার সময় অনেক ডিম আছে যে ফেটে যায় বা নষ্ট হয়ে যায়, জলের ভিতরে দেওয়ার সাথে সাথেই কিন্তু ডিমটা ফেটে যায়, মানে গরম হয়ে গেলেই কিন্তু ডিমটা ফেটে যায়। তো সেই ক্ষেত্রে দেখবে এরকম লেবুর টুকরো যদি তোমরা ভিতরে দিয়ে দাও, লেবুর রসটা দিয়ে খোসাটাও ভিতরে দিয়ে দেবে, দেখবে যে কখনোই কিন্তু ডিমটা তোমার ফেটেও যাবে না আর কোনোভাবে কিন্তু তোমার ডিমটা নষ্ট হয়ে যাবে না। আর খুবই সহজে কিন্তু তোমরা এইভাবে ডিমের খোসাটাও কিন্তু উঠিয়ে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ডিমটার খোসাটা কতটা সুন্দরভাবে উঠিয়ে নিয়েছি। আশা করব টিপসটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা তো প্রত্যেকটা গৃহিণী kitchen এ কাজ করে থাকি, কিন্তু আমাদের অর্ধেক ধোয়া মোছার কাজ কিন্তু এরকম সিঙ্কে হয়ে থাকে। থালা বাসন পরিষ্কার, যত ক্লিনিংয়ের ধোয়ার কাজ আছে তখন ততটা কিন্তু আমরা এই kitchen এ সিঙ্কে করে থাকি। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় সিঙ্কের এই যে পাইপ লাইনটা আছে, অনেক সময় কিন্তু জলটা খুবই দ্রুত যায় না। আমরা যখন জলটা বেঁধে থাকে তখন কিন্তু অনেকটা টাইম লাগে জলটা যেতে। তো তোমাদেরকে একটা tips শেয়ার করি, যখন তোমাদের এরকম মনে হবে যে জলটা একটু ধীরে যাচ্ছে বা বেঁধে যাচ্ছে, তখন তোমরা কি করবে, এরকম কিছুটা পরিমাণে লবণ দিয়ে রেখে দেবে। লবণ দেওয়ার ফলে কিন্তু তোমার এই যে পাইপ লাইনে যদি কোনো ময়লা থেকে থাকে সেটা কিন্তু একেবারে লবণের সাথে সাথেই কিন্তু ভিতরে চলে যাবে আর এই পাইপ লাইনের যে ছিদ্রটা আছে সেটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো তোমাদেরকে আমি একটু জোরে আর কি কলটা ছেড়েও দেখিয়ে দেব যে কতটা দ্রুত কিন্তু তারপরে জলটা চলে যাবে। অবশ্যই কিন্তু তোমরা এই টিপসটা একবার হলেও কিন্তু করে দেখতে পারো, খুবই গুরুত্বপূর্ণ আর খুবই উপকারী একটা tips, তোমরা গৃহিণীরা কিন্তু তোমাদের প্রত্যেকেরই কাজে লাগবে। তো বন্ধুরা চলো তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। এবারে tips হবে, দেখো আমাদের বাড়িতে কিন্তু অনেক আরামদায়ক চেয়ার আছে, সেগুলো কিন্তু আমরা কি হয় নষ্ট হয়ে গেলে কিন্তু ফেলে দিয়ে থাকি। এরকম দেখবে অনেক চেয়ারের ভিতরে কিন্তু এরকম ফোম দেওয়া থাকে, তো সেই ফোমটা আমরা কোনো কাজে না লাগিয়ে আমরা কিন্তু চেয়ারটা ফেলে দিয়ে থাকি। তো আজকে তোমাদেরকে এই ফোম দিয়ে একটা tips শেয়ার করব যে আমরা এই ফোম দিয়ে কি কাজ করতে পারি আমাদের kitchen এর। তো বন্ধুরা দেখো আমাদের kitchen এর তো আমরা যখন রান্নাবান্না করে থাকি, এই যে kitchen স্ল্যাবটা আছে কত জল পড়ে, তেল পড়ে, কত নোংরা হয়ে থাকে, তখন কিন্তু আমাদের বারবার একটা ন্যাকড়া কিন্তু মানে ধুতে হয়, মুছতে হয়, এরকম করতে হয়, ন্যাকড়াটা কিন্তু আবার চেঞ্জ করা লাগে, এরকমটা কিন্তু হয়ে থাকে। কিন্তু বন্ধুরা দেখো আমি এখানে কিন্তু একটু জল ফেলেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জল পড়ে গেলে যখন তোমরা জল পড়বে এরকম যদি তোমরা ফোম দিয়ে জলটাকে মুছে নাও, দেখবে যে এই ফোমের সঙ্গে কিন্তু জলটা উঠে আসবে। আর দেখো এই যে আমাদের যে রান্না করার পরে যে গ্যাস ওভেনটা আছে, আমরা কিন্তু এটাও কিন্তু মোছার জন্য কিন্তু আমরা যে কোনো কাপড় ইউজ করে থাকি। তো কাপড়টাকে কি হয় আবার রোদ্রে দিয়ে শোকানো লাগে, আবার কিন্তু ধোয়া মোছা, আবার আর একটা কাপড় কিন্তু চেঞ্জ করা লাগে। তো সেই ক্ষেত্রে আমরা যদি এরকম এই ফোমগুলো দিয়ে আমরা যদি আমাদের kitchen এর স্ল্যাবগুলো, গ্যাস ওভেনগুলো, তারপর আমাদের kitchen এ যে সিঙ্ক আছে সেইগুলো যদি মুছে থাকি, দেখবে যে আমাদের একটা ফোম দিয়ে কতটা সহজে কিন্তু কাজটা হয়ে যাচ্ছে। মুছে আমরা কিন্তু আবার এটাকে ধুয়ে আমরা কিন্তু দেখো আবার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে নিংড়ে কিন্তু আমরা পরবর্তীতে আবার ইউজ করতে পারছি। এটা কিন্তু শোকানোরও কোনো ঝামেলা থাকছে না, দ্বিতীয়বার ধুয়ে আবার ব্যবহার করারও কোনো ঝামেলা থাকছে না। আমরা কিন্তু এইভাবে কিন্তু আমাদের সিঙ্ক, স্ল্যাব এগুলো কিন্তু মুছে থাকতে পারি। আশা করবো বন্ধুরা এবারের থেকে তোমরাও এই টিপসটা অবশ্যই অবলম্বন করে দেখতে পারো। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে tips হবে, দেখো আমরা যখন বাড়িতে এরকম বিস্কিট কিনে এনে থাকি তখন বিস্কিটগুলো আমরা সম্ভবত কি করি যে কোনো কৌটায় কিন্তু বিস্কিটগুলো রেখে থাকি। তো যাদের বাড়িতে আর কি ছোটো বাচ্চা কাচ্চা আছে দেখবে যে কৌটার মুখগুলো ভালো করে আটকাতে পারে না, তখন কিন্তু দেখা যায় বিস্কিটগুলো কিন্তু একেবারেই নরম হয়ে যায়। তখন কিন্তু বিস্কিটগুলো খেতে একেবারে ভালো লাগে না। তারপরে আবার আমরা কিন্তু বাচ্চাদের সঙ্গে অনেক চেঁচামেচিও করে থাকি কৌটার মুখটা কেন ভালো করে আটকায়নি। তো বন্ধুরা আমি এখন দেখাবো এরকম যখন কৌটায় তোমরা বিস্কিট রেখে দেবে তখন বিস্কিটের কৌটার ভিতরে যদি তোমরা সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে রাখতে পারো, তাহলে দেখবে যে তোমাদের বিস্কিটগুলো কিন্তু একেবারেই নরম হয়ে যাবে না, একেবারে যেরকম নতুনের মতো বিস্কিট তোমরা রেখেছো সেরকমই কিন্তু থাকবে। অবশ্যই এই টিপসটাও কিন্তু তোমরা অবলম্বন করে দেখতে পারো। তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে tips হবে এই আদা নিয়ে। দেখো, আমাদের ঘরে যখন অনেক বেশি আদা বাজার থেকে আনা হয় তখন দেখো আদাগুলোর কিন্তু এরকম একটা বাজে অবস্থা হয়ে থাকে। দেখো আদাগুলো থেকে কিন্তু অলরেডি কিন্তু ছত্রাক বেরিয়ে গিয়েছে, কারণ আমার কিন্তু বাড়িতে অনেক আদা আনা ছিল, তো সেই ক্ষেত্রে কিন্তু এরকম ছত্রাক বেরিয়ে যায়। তো আমরা কি করতে পারি, আমরা যদি এরকম বাড়িতে অনেক আদা নিয়ে আসি, আমরা যদি সেটা এক সপ্তাহের ভিতরে যদি খেয়ে না পারি বা কারোর বাড়িতে যদি ফ্রিজ না থাকে, ধরো ফ্রিজে রাখতে পারছি না, তখন এতগুলো আদা তোমরা কিভাবে সংগ্রহ করে রাখতে পারবে তাদের জন্য কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ tips. আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়তো বালি থাকে বন্ধুরা, সেখান থেকে কিছুটা পরিমাণে বালি তোমরা এরকম একটা কৌটায় করে নিয়ে আসবে। তো আনার পরে তোমাদের বাড়িতে যদি মানে বেশি পরিমাণে আদা থেকে থাকে, একটু বেশি পরিমাণে বালিটা নিয়ে আসতে হবে। যে কোনো একটা পাত্রে তোমরা একটু বেশি পরিমাণে বালিটা নিয়ে আসবে। আর এরকম আদা দেখো তোমরা বালির ভিতরে কিন্তু রেখে অনেক দিন পর্যন্ত কিন্তু সংগ্রহ করে রাখতে পারো। এটাতে কিন্তু তোমাদের কোনো রকম ফ্রিজের প্রয়োজন হবে না। ফ্রিজ ছাড়াও কিন্তু তোমরা এইভাবে কিন্তু আদা অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে রাখতে পারবে। একসঙ্গে যদি অনেক আদা কিনে এনে থাকো তাহলে এটা অবশ্যই বালির ভিতর রেখে অবশ্যই তোমরা দেখতে পারো যে এটা কতদিন পর্যন্ত ভালো থাকে। আমি কিন্তু এই টিপসটা আগেও করে দেখিয়েছি, তোমাদের জন্য কিন্তু আরও একবার আমি করে দেখালাম। তো তারপরে তোমাদেরকে দেখাবো যে আদা কিভাবে খুবই সহজে তোমরা একটা ব্রাশের সাহায্যে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। আমরা কিন্তু তরি তরকারিতে আদা খেয়ে থাকি, রোজই কিন্তু আদাটা আমাদের দরকার পড়ে। তো সেই ক্ষেত্রে আদা ছালা নিয়েও কিন্তু আমাদের অনেকটা ঝামেলা পোহাতে হয়। তো তোমরা কি করবে দেখো, এরকম একটা বাদ দেওয়া যে ব্রাশগুলো আছে সেখান থেকে একটা ব্রাশ তোমরা এরকম করে নিয়ে নেবে। তো ব্রাশের সাহায্যে কিন্তু তোমরা এইভাবে আদাটাকে যদি একটু ঘষে নাও তাহলে দেখবে যে আদাটা কিন্তু খুবই সহজে পরিষ্কার হয়ে যাবে। আর দেখবে যে আদার ভিতরে যদি মাটি বালি এগুলো থেকে থাকে তাহলে কিন্তু আদাটা এইভাবে কিন্তু সুন্দর করে তোমরা পরিষ্কার করে নিতে পারো। বন্ধুরা, একসঙ্গে কিন্তু তোমরা অনেক আদা এইভাবে কিন্তু পরিষ্কার করতে পারো কোনো রকম দা বটি ছুরি ছাড়াই। তোমাদের হাতেও হাত কাটারও কিন্তু কোনো রকম ভয় থাকবে না, আর হাতের ভিতরে নিয়েই কিন্তু তোমরা বসে বসে এটাকে পরিষ্কার করে নিতে পারবে। দেখিয়ে তো দিলাম বন্ধুরা, দেখো দা বটি ছুরি ছাড়া কতটা সহজে তোমরা একটা ব্রাশের সাহায্যে কিন্তু আদা এরকম করে পরিষ্কার করে নিতে পারো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আদাটাকে আমি ভালো করে একটু ধুয়েও দেখিয়ে দেবো যে আদাটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। যেহেতু আদাটায় ময়লা ছিল বা হচ্ছে তোমার একটু বালি মাটি লেগেছিল, সেহেতু আমি তোমাদেরকে একটু ধুয়ে ভালো করে দেখিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আদাটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে, শুধুমাত্র একটা ব্রাশ দিয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, আশা করবো আজকে যে কয়টি tips তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই তোমাদের জন্য খুবই মূল্যবান। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।